বেসরকারি উন্নয়ন সংস্থা ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ পীরগঞ্জ এপির উদ্যোগে সেলাই মেশিন ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার বেলা 12টায় পীরগঞ্জ উপজেলার ওয়ার্ল্ড ভিশন কার্যালয়ে নারীদের সেলাই মেশিন ও শিশুদের শীতবস্ত্র বিতরণ করা হয়। এতে উপজেলার ২০ জন নারীদের মাঝে ২০টি সেলাই মেশিন ও ২৪০০ শীতবস্ত্র বিতরণ করে World Vision. Pirganj AP World Vision programme officer Amjad হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ খাদিজা বেগম।
ওয়ার্ল্ড ভিশন একটা বড় লক্ষ্যকে সামনে নিয়ে এই কাজটা করেছে। তারা এই পর্যন্ত তাদের বক্তব্যে বলেছে যে শিশুর উন্নয়ন হবে, পরিবারের উন্নয়ন হবে, আপনার নারীর ক্ষমতায়ন হবে, ঠিক আছে, সমাজে আর্থসামাজিক উন্নয়ন হবে। আমি শুধু সাথে একটু একটু করে উদাহরণ দিলাম যে এইভাবে সম্ভব। রিকোয়েস্ট থাকবে যে আপনারা যে প্রশিক্ষণটা পেয়েছেন এই প্রশিক্ষণটাকে নষ্ট করবেন না। এক। দুই হচ্ছে ফ্রিতে একটা সেলাই মেশিনও পাচ্ছেন। আমি যে প্রকল্পের কথা বলেছি ওই সময় ফ্রিতে সেলাই মেশিন দিত না, সেলাই মেশিনটা নিজেকে কিনতে হতো। তো যেহেতু একটা সেলাই মেশিনও পাচ্ছেন, ঠিক আছে, তার মানে আপনার এখানে টোটালি জিরো ইনভেস্টমেন্টে আপনি কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারছেন অথবা একটা কার্যক্রম শুরু করতে পারছেন। চেষ্টা করবেন প্রতি মাসে আপনার এই দক্ষতা থেকে একটা অ্যামাউন্ট জমা করার জন্য।
এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা অফিসার আব্দুর রাজ্জাক, প্রাণী সম্পদ কর্মকর্তা Fazlul Karim, Pirganj AP World Vision manager Diamond Jesper Ghagra সহ আরও অনেকে। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।